আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের অনুসন্ধানী অনুষ্ঠান একুশের চোখে। প্রিয় দর্শক, আপনারা জানেন অনিয়ম, অপরাধ আর ব্যতিক্রমী বিষয় তুলে আনে একুশের চোখ। আর একুশের চোখ নিয়ে যথারীতি হাজির হয়েছি আমি আলী আহমেদ। অনুসন্ধান করেছেন সহকর্মী সঞ্জয় অধিকারী।
সুপরিকল্পিতভাবে এই টাকাগুলো সরানো হয়েছে।
এরা একেবারে অ্যাবিউজ করেছে সর্বোচ্চ পর্যায়ে।
জয় শেখ হাসিনা।
এখানে শুরু থেকে শেষ পর্যায় পর্যন্ত সকলের হাত আছে।
ব্যাংক লুট আর অর্থ পাচারের যে তথ্য আপনার জানা আছে তার পরিমাণ কত, ভাবুন সেই পরিমাণ আর গুনতে থাকুন মনে মনে। আমি নিশ্চিত আপনার সব কল্পনাকে ছাড়িয়ে যাবে বিগত 15 বছরে আওয়ামী লীগ সরকারের গুটি কয়েক লুটেরার লুটপাট আর অর্থ পাচারের পরিমাণ জানলে।
This is the story of the biggest bank heist in history.
18 March 2003, মার্কিন সেনারা বাগদাদের সন্নিকটে। প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন ভাবলেন রিজার্ভ সরিয়ে ফেলতে হবে। লরিতে ভরে দেশটির কেন্দ্রীয় ব্যাংক থেকে 92 কোটি ডলার সরিয়ে নিলেন তিনি।
Three large trucks pulled in front of the bank.
পশ্চিমাদের দৃষ্টিতে প্রত্যক্ষভাবে বা হ্যাকিংয়ের মাধ্যমে এটি ছিল বিশ্বের সবচেয়ে বড় ব্যাংক লুটের ঘটনা।
Billions of dollars were sitting in a bank account.
তবে ঋণের নামে বাংলাদেশের ব্যাংক খাতে গত দেড় দশকে যা হয়েছে তা অতীতের সব বিশ্ব রেকর্ড ভেঙেছে। সংঘবদ্ধ একটি মাফিয়া চক্র লুট করেছে অন্তত 20 বিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 2.5 লাখ কোটি টাকা। সিস্টেমেটিক এই ব্যাংক লুটে মাফিয়া চক্রটিকে সহায়তা করেছে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা সহ আওয়ামী মদতপুষ্ট তিনজন গভর্নর। সিনেমার গল্পকে হার মানানো এই ব্যাংক লুটের ঘটনা ঘটে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও শেখ পরিবারের প্রভাবশালী সদস্য, পদলোভী ব্যাংক কর্মকর্তা ও ব্যবসায়ী নামের কিছু অলিগার্কদের আতাতে। ব্যাংক দখল ও নামে বেনামে ঋণ নিয়ে পাচার করে বিশ্বের বিভিন্ন দেশে সম্পদের পাহাড় গড়েছে চক্রটি। লুটপাটের শুরুটা সাবেক গভর্নর ডক্টর আতিউর রহমানের সময়ে, আর তার উত্তরসূরি ডক্টর ফজলে কবির ও আব্দুর রউফ তালুকদারের মেয়াদে ব্যাংক দখল আর লুটপাট ভয়াবহ রূপ নেয়। ফোকলা হয়ে যায় ব্যাংক খাত। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ বা রাজকোষ চুরির ঘটনায় সারা দুনিয়ায় হইচই পড়ে যায় আতিউরের সময়ে।
জনগণের যে অর্থ পাচার হয়েছে সেটা ফেরত আনার জন্য সরকার যথাযথ পদক্ষেপ নিক।
শেখ হাসিনার সরাসরি তত্ত্বাবধানে ও সামরিক বেসামরিক গোয়েন্দা সংস্থাগুলোর তদারকিতে ইসলামী ব্যাংক দখলের পর মাফিয়া চক্রের নিয়ন্ত্রক হয়ে ওঠেন সাইফুল আলম মাসুদ ওরফে এস আলম। ইসলামী ব্যাংকের ১,৭৫,০০০ কোটি টাকার ঋণের মধ্যে প্রায় ৮৮,০০০ কোটি টাকা একাই বের করে নেন এস আলম। পাশাপাশি ইউনিয়ন ব্যাংকের ঋণের ৬৪% বা ১৮,০০০ কোটি টাকা, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের ৬০% বা ৪৬,০০০ কোটি টাকা ও গ্লোবাল ইসলামী ব্যাংকের ৮৬% ঋণ একাই নিয়ে গেছেন এই বিতর্কিত ব্যবসায়ী। একইভাবে Social Islami Bank, Janata Bank, Rupali Bank এবং ইউসিবিতেও বড় থাবা বসিয়েছে এস আলম গ্রুপ। হাসিনার পতনের পর দেশের যে ১২টি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক, এর ১০টির মালিকানায় যুক্ত ছিল বিশ্বের সবচেয়ে কুখ্যাত এই ব্যাংক লুটেরা। ব্যাংক লুটের অর্থ বিদেশে পাচার করেছেন এস আলম। বিভিন্ন অফশোর কোম্পানির মাধ্যমে Singapore, Dubai, Cyprus, British Virginia দ্বীপপুঞ্জ, আমেরিকা ও ইউরোপের বিভিন্ন দেশে এসব অর্থ পাচার করেছেন তিনি।
এস আলমের কথা বলি যে ১৮৫০ কোটি টাকার মতন তারা ব্যাড লোন, কিন্তু ডিপোজিট যেটা মর্টগেজ করেছে সেটা নিলামে উঠেছে, সেটা 1/5 অফ that amount.
এরই মধ্যে এস আলমের কাছ থেকে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো মুক্ত করেছে অন্তর্বর্তী সরকার। অবরুদ্ধ করা হয়েছে এস আলম ও তার পরিবারের সদস্যদের ব্যাংক অ্যাকাউন্ট। দেশ ছেড়ে পালিয়ে যাওয়া এস আলম এখন নিজেকে সিঙ্গাপুরের নাগরিক দাবি করে অবৈধ সম্পদ রক্ষায় সরকারকে মামলার হুমকি দিচ্ছে।
ব্যাংক মাফিয়া এস আলম আর তার পরিবার ব্যাংক দখল করে যে লাখ লাখ কোটি টাকা লুট করেছে, সেই টাকা গেল কোথায়?
ট্যাক্স হ্যাভেন বা করস্বর্গ খ্যাত ব্রিটিশ ভার্জিন দ্বীপপুঞ্জে অন্তত ১.৫ ডজন গোপন কোম্পানি খুলেছেন bank mafia S Alam. Bank লুটের অর্থ পাচার করে ২০১১ থেকে ২০২৪ সাল পর্যন্ত এসব কোম্পানি খুলেছেন তিনি।
হুন্ডির মাধ্যমেও দেশে কিছু টাকা পাচার হয়, আবার কখনো কখনো এলসির মাধ্যমে আপনার আন্ডার ভ্যালু ওভার ভ্যালু করেও কিছু টাকা পাচার হয়ে যায়।
ব্রিটিশ ভার্জিন দ্বীপপুঞ্জ ক্যারিবীয় অঞ্চলের এই দ্বীপপুঞ্জে কর্পোরেট কর, সম্পত্তি কর ও বিক্রয় কর নেই। বিনিয়োগকারীরা ব্যবসার গোপনীয়তা রক্ষার অধিকারও পান। এ কারণে শেল বা গোপন কোম্পানি গঠন করে পরিচালনার অবাধ সুযোগ রয়েছে ব্রিটিশ ভার্জিন দ্বীপপুঞ্জে। বাংলাদেশের কুখ্যাত ব্যাংক ডাকাত সাইফুল আলম মাসুদ ওরফে এস আলম এই সুযোগটিই নিয়েছেন। ব্রিটিশ ভার্জিন দ্বীপপুঞ্জে এস আলম ও তার পরিবারের অন্তত ১৮টি কোম্পানির খোঁজ পেয়েছে পাচার হওয়া সম্পদ ফেরত আনা ও ব্যবস্থাপনায় গঠিত আন্তঃসংস্থা টাস্কফোর্স।
প্রাপ্ত তথ্য বলছে, ২০১১ সালে শেখ হাসিনার এই ক্যাশিয়ার দ্বীপটিতে ক্যানালি লজিস্টিক্স নামে প্রথম একটি কোম্পানি নিবন্ধন করেন। এরপর একের পর এক কোম্পানি গঠন করেন এস আলম। ২০১৬ থেকে ২০২০ সাল পর্যন্ত ব্রিটিশ ভার্জিন আইল্যান্ডে ১০টি কোম্পানি নিবন্ধন করেন তিনি। এগুলো হচ্ছে Honeywell International, Golden Trails International, Hamilton International, Hazel International, Livonia, Lushui International, Pittsdale International, Springfield International, Chingshui International এবং ট্রিভলি ট্রেডিং পিটিই। এরপর ২০২১ থেকে ২০২৪ সালের আগস্ট পর্যন্ত এস আলম আরও ৬টি কোম্পানি গঠন করেন এই ট্যাক্স হ্যাভেনে। দেশে একের পর এক ব্যাংক দখল ও লুটপাট করে অন্তত ১,৩০,০০০ কোটি টাকা পাচার করেছেন এস আলম ও তার স্ত্রী পুত্ররা, মার্কিন ডলারে যা ১০ বিলিয়নেরও বেশি। দেশ ছেড়ে পালিয়ে এস আলম ও তার পরিবারের সদস্যরা এখন সিঙ্গাপুরে রয়েছেন বলে ধারণা করা হচ্ছে। বিশ্বের নানা দেশে এস আলমের সম্পদ থাকলেও সিঙ্গাপুরকেই বসবাসের জন্য তিনি ও তার পরিবার আপাতত বেছে নিয়েছে। সেখানেও রয়েছে তার বিলিয়ন ডলারের সম্পদ। দেশটিতে এস আলমের শপিং মল, ৩টি হোটেল, রিটেইল স্পেস ও বিলাসবহুল বাড়ি রয়েছে। বিলিয়ন ডলার পাচার করে সিঙ্গাপুরে ব্যবসায়িক সাম্রাজ্য গড়ে তুলেছেন ব্যাংক খেকো এস আলম। সিঙ্গাপুরের জালান মেরলিমাওতে এই প্রাসাদ বাড়ি। ২০১৯ সালে ১২,২৬০ বর্গফুট জমিতে এটি নির্মাণ করেন এস আলম, যার বাজার মূল্য ৩০ মিলিয়ন সিঙ্গাপুরি ডলার বা ২৯৩ কোটি টাকা।
সুপরিকল্পিতভাবে এই টাকাগুলো সরানো হয়েছে। এই 10-12টা ব্যাংক, 10টা ব্যাংক, বিশেষ করে এস আলম তার নিয়ন্ত্রণে যে ব্যাংকগুলো ছিল সেগুলোকে এটা আসলে নিয়ম বহির্ভূত, বেআইনিভাবে সেখানে বাংলাদেশ ব্যাংকের যে ভূমিকাটা ছিল ওই সময় সে ভূমিকাটা তারা পালন করেনি।
প্রাপ্ত তথ্য অনুযায়ী সিঙ্গাপুরে ৩টি হোটেল ও রিটেইল স্পেসে প্রায় ৭০০ মিলিয়ন সিঙ্গাপুরি ডলার বিনিয়োগ করেছেন এস আলম ও তার স্ত্রী ফারজানা পারভিন, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ ৬,৫১০ কোটি টাকা। দেশটির লিটল ইন্ডিয়ায় প্রায় ২৪৮ মিলিয়ন সিঙ্গাপুরি ডলারে হিলটন গার্ডেন ইন বা পূর্বের গ্র্যান্ড ইম্পেরিয়াল হোটেল সিঙ্গাপুর, সেরাঙ্গুনে ৯০ মিলিয়ন সিঙ্গাপুরি ডলার দামে হলিডে ইন এক্সপ্রেস এবং নোভেনা এলাকায় ১৭০ মিলিয়ন সিঙ্গাপুরি ডলারে ইবিস নোভেনা হোটেল কিনেছেন এই অলিগার্ক। এছাড়া ১৩৫ মিলিয়ন ডলার ব্যয়ে ২৭,১৭৯ বর্গফুটের রিটেইল স্পেসও কিনেছেন তিনি। পুরনো কানালি লজিস্টিক্স বা Wilkinson International, Canopus 2, Toledo International এবং গ্র্যান্ড ইম্পেরিয়াল হোটেল নামের ৪টি কোম্পানির মাধ্যমে এসব সম্পদ কেনেন এস আলম। সব আর্থিক লেনদেন নিষ্পত্তি হয় সিঙ্গাপুরের ইউনাইটেড ওভারসিজ ব্যাংক লিমিটেডের মাধ্যমে।
নিচ্ছে বিরতি, ফিরব দরবেশ বাবাকে নিয়ে।
স্বাগত একুশের চোখে। দরবেশ বাবা নামে খ্যাত সালমান এফ রহমান ব্যাংক লুটেও তার বুজুর্গি কম দেখাননি। শেখ পরিবারের সাথে একাকার হয়ে বিনিয়োগ উপদেষ্টা থেকে বনে গেছেন finance mafia.
Bangladesh has the highest growth.
Salman F Rahman Beximco গ্রুপের এই কর্ণধার ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা। পুঁজিবাজারের দরবেশ খ্যাত সালমান ব্যাংক ডাকাতিতেও কোনো অংশে পিছিয়ে নেই। হাসিনা রেহানার আশীর্বাদ মাথায় নিয়ে তিনি ব্যাংক খাত থেকে বের করেছেন প্রায় $৫ বিলিয়ন বা ৫০,০০০ কোটি টাকা।
এস আলম গ্রুপ, শিকদার গ্রুপ, এরা একেবারে অ্যাবিউজ করেছে সর্বোচ্চ পর্যায়ে। তারা সমস্ত নিয়ম কানুনের অগ্রাহ্য করে, সমস্ত বেসিক কমার্শিয়াল প্রিন্সিপালসকে অগ্রাহ্য করে ডিপোজিটারের টাকায় নামে বেনামে লোন নিয়ে সেই লোনগুলো ফেরত, মানে আর ফেরত দেয়নি। এবং
কথিত রয়েছে, তার ইশারা ছাড়া রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর এমডি হতে পারেনি কেউ। শেখ রেহানার পক্ষে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর চেয়ারম্যান ও এমডি নিয়োগে ভূমিকা রাখতে গিয়ে সালমান এফ রহমান নিজেও সুবিধা নিয়েছেন। কেবল রাষ্ট্রায়ত্ত প্রধান চারটি ব্যাংক থেকেই তার বেক্সিমকো গ্রুপ ঋণ নিয়েছে প্রায় ৩৫,০০০ কোটি টাকা। শুধু জনতা ব্যাংকেই বেক্সিমকো ঋণের পরিমাণ ২৬,০০০ কোটি টাকায় গিয়ে ঠেকেছে। এর মধ্যে ২০,০০০ কোটি টাকা খেলাপির খাতায়। সব মিলে জনতা ব্যাংকের মোট ৬০,৪৮৯ কোটি টাকা খেলাপি ঋণের ৩২%ই সালমান এফ রহমানের বেক্সিমকো গ্রুপের। এর বাইরে রাষ্ট্রায়ত্ত সোনালী, রূপালী, অগ্রণী ও বেসরকারি ন্যাশনাল এক্সিম, এবি ইসলামী ব্যাংক সহ আরও কয়েকটি ব্যাংক থেকে সালমান ঋণের নামে লুট করেছেন আরও ২৫,০০০ কোটি টাকা। এসব অর্থের বেশিরভাগই পাচার করা হয়েছে। শুধু সালমানই নন, ব্যাংক লুটে জড়িয়েছেন তার ছেলে আহমেদ শায়ান ফজলুর রহমানও। লন্ডনে সালমান পুত্রের সম্পত্তির পাহাড়, কিনেছেন ৫ তারকা হোটেল মানের একাধিক বাড়ি। একটিতে বিনা পয়সায় বসবাস করতেন শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা। সালমান এফ রহমানের সম্পদ যুক্তরাজ্য ছাড়াও রয়েছে দুবাই ও সিঙ্গাপুরে। লুটপাটে পিতাকে আদর্শ মেনেছেন গুণধর পুত্র আহমেদ শায়ান ফজলুর রহমান। দুর্নীতি, ব্যাংক লুট ও ব্যবসায়িক মুনাফার বড় অংশই শায়ান পাচার করেছেন লন্ডনে।
সারা বিশ্বের কাছে যে মেসেজ যাচ্ছে আমাদের ব্যাংকিং সেক্টর নিয়ে, এটি কিন্তু ভালো মানে মানে মেসেজটা নিয়ে আসেনি।
প্রাপ্ত তথ্য বলছে, ২০২২ সালের মার্চে লন্ডনের ওয়েস্টমিনিস্টারে ধনীদের আবাসিক এলাকা ওয়ান গ্রোসভেনর স্কোয়ারে ২৬.৫ বিলিয়ন পাউন্ডের অ্যাপার্টমেন্ট কিনেছেন সালমান পুত্র। বিলাসী এই অ্যাপার্টমেন্টে ২৪ ঘণ্টা পাওয়া যায় ৫ তারকা হোটেলের সব সুযোগ সুবিধা।
ওয়ান গ্রোসভেনর স্কোয়ার থেকে ৩৫০ মিটার দূরে 17 গ্রোসভেনর স্কোয়ারে ২০১০ সালের ৬.৫ মিলিয়ন ডলারের আরেকটি অ্যাপার্টমেন্ট কেনেন সালমান এফ রহমানের ৪২ বছর বয়সী পুত্র। এছাড়া লন্ডনের গোল্ডার্স গ্রিন এলাকায় একটি বাড়ির মালিক সায়ান।
এবার পরিচয় করিয়ে দিতে চাই শেখ পরিবারের ব্যাংক খাতের কেশিয়ারের সাথে।
জয় শেখ হাসিনা।
এস আলম সালমানের মতো ব্যাংক খাতের আরেক mafia Nazrul Islam Majumdar. Exim bank ও বিএবির এই সাবেক চেয়ারম্যানকে বলা হয় শেখ পরিবারের ব্যাংক খাতের ক্যাশিয়ার। ব্যাংক খাত থেকে চাঁদাবাজি করে হাসিনার তহবিল ভারী করেছেন তিনি। ঋণের নামে নিজেও নিয়েছেন বিপুল অর্থ। সিআইডির তথ্য মতে ব্যাংক থেকে কমপক্ষে ২১,০০০ কোটি টাকা লুট করেছেন নাসা গ্রুপের নজরুল ইসলাম মজুমদার। নজরুল ইসলাম মজুমদার ব্যাংকগুলোকে বাধ্য করতেন প্রধানমন্ত্রীর তহবিলে অর্থ দিতে। পাশাপাশি শেখ হাসিনার নামে একাধিক ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেন তিনি। সেখানেও ব্যাংকগুলোকে ডোনেট করতে বাধ্য করেন। তার চাঁদাবাজিতে অতিষ্ঠ হলেও ভয়ে কেউ মুখ খুলতে পারেননি।
প্রায় 70-80% ডিপোজিটের টাকাই চলে গেছে, মানে লোনের টাকা, লোনের মাধ্যমে, এবং টাকাগুলো পাচার হয়ে গেছে।
সালমান নজরুলের যোগ্য সঙ্গী হয়ে উঠেছিলেন আরেক ব্যাংক মাফিয়া চৌধুরী নাফিস শারাফাত। গোপালগঞ্জের বাসিন্দা হওয়ায় সহজেই হাসিনা রেহানার ঘনিষ্ঠ হতে পেরেছিলেন তিনি। আর সেই সুযোগ কাজে লাগিয়ে যুক্ত হয়েছিলেন সালমান নজরুল সিন্ডিকেটে। এই সিন্ডিকেটে যুক্ত হয়ে তিনি কৌশলে দখল করে নেন পদ্মা ব্যাংক। বাংলাদেশ ব্যাংককে প্রভাব খাটিয়ে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোকে বাধ্য করেন পদ্মা ব্যাংককে ফান্ড দেওয়ার জন্য। তারপরও শেষ রক্ষা হয়নি। লুটপাটে বিপর্যস্ত ব্যাংকটি এখনও তারল্য সংকটে ধুঁকছে।
ব্যাংক খাতকে কিভাবে কুক্ষিগত করেছে শেখ পরিবার তা জানব আরও একটি বিরতির পর। আবারও স্বাগত একুশের চোখে। শেখ পরিবার ও তার দোসরদের ব্যাংক লুটের দালালি কাজ করেছেন বাংলাদেশ ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের কর্তা ব্যক্তিরা। এবার পরিচয় করিয়ে দেব তাদেরই কয়েকজনকে।
গত ১৫ বছরে দেশের ব্যাংক খাতে মাফিয়ারা যে লুটপাট চালিয়েছে তাদের অন্যতম সহযোগী হিসেবে কাজ করেছেন কেন্দ্রীয় ব্যাংক সহ রাষ্ট্রায়ত্ত ব্যাংকের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা। এক্ষেত্রে নিয়ন্ত্রক সংস্থা হয়েও মাফিয়াদের প্রতিরোধ করার পরিবর্তে তাদের আরও সহায়তা করেছে বাংলাদেশ ব্যাংক। বিনিময়ে নিজেরাও খেয়েছেন লাভের গুড়।
২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতা নেয়ার ৪ মাস পর নতুন গভর্নর হন ডক্টর আতিউর রহমান। তার দায়িত্বকালেই ২০১৬ সালের ৪ ফেব্রুয়ারি বাংলাদেশ ব্যাংকের ফেডারেল রিজার্ভ অ্যাকাউন্ট থেকে ৮,১০,০১,৬২৩ মার্কিন ডলার চুরি হয়। রাষ্ট্রীয় এমন গুরুত্বপূর্ণ বিষয়টি গোপন রাখেন ডক্টর আতিউর। রিজার্ভ চুরির ২৫ দিন পর ম্যানিলার the Inquirer পত্রিকার মাধ্যমে চুরির ঘটনা প্রকাশ পায়। এরও ১৪ দিন পর বাংলাদেশ ব্যাংক মামলা করে। সেই তদন্ত চলছে ৮ বছর ধরে। এ ঘটনায় যুক্তরাষ্ট্রের তদন্ত সংস্থা FBI তদন্ত করেছিল। তদন্তের সঙ্গে যুক্ত এক কর্মকর্তা বলেছিলেন, রাষ্ট্রীয় সহায়তায় বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনা ঘটে। রিজার্ভ চুরির ঘটনায় অন্যতম সন্দেহভাজন সাবেক ডেপুটি গভর্নর SK সুর চৌধুরী। তার পরামর্শেই কেন্দ্রীয় ব্যাংকের মতো অতি সংবেদনশীল প্রতিষ্ঠানে প্রযুক্তি বিশেষজ্ঞ হিসেবে নিয়োগ পান ভারতীয় নাগরিক রাকেশ আস্তানা। রিজার্ভ চুরির ঘটনা ফাঁস হওয়ার পরপরই বাংলাদেশ ছাড়েন রাকেশ।
As we see how things have changed.
সুর চৌধুরী ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের দায়িত্বে থাকাকালে ৪টি আর্থিক প্রতিষ্ঠান তুলে দেন পিকে হালদারের কাছে। এস আলম যখন ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক সহ একের পর এক ব্যাংক দখল করতে থাকেন, সেই অনুমোদনও দিয়েছেন এসকে সুর। ব্যাংক থেকে অর্থ লুট ও পাচারের আরেক হোতা কেন্দ্রীয় ব্যাংকের বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের সাবেক প্রধান মাসুদ বিশ্বাস। অর্থ পাচার ঠেকানোর দায়িত্বে থাকা মাসুদ বিশ্বাস নিজেই অর্থ পাচারে জড়িত বলে বিশ্বাসযোগ্য অভিযোগ রয়েছে। এসকে সুরের নেতৃত্বে মাসুদের সঙ্গী ছিলেন কেন্দ্রীয় ব্যাংকের সাবেক নির্বাহী পরিচালক শাহ আলম। গত ১৫-১৬ বছরে দেশের আর্থিক খাতে যেসব লুটপাট হয়েছে, মাসুদ সিন্ডিকেট গোপন রাখার চেষ্টা করতেন। এছাড়া অর্থ কেলেঙ্কারির হোতাদের ধরাছোঁয়ার বাইরে রাখতেও কাজ করতেন তারা। আর এসব করে কামান বিপুল অর্থ।
বাংলাদেশের যারা টাকাটা বাইরে নিয়ে গেছে তাদের কিন্তু কোনো না কোনো লিগেসি এবং তাদের এঙ্গেজমেন্ট কিন্তু এই দেশে আছে। বেনামি সম্পদ এবং তাদের আত্মীয় স্বজনের মাধ্যমেও যে সমস্ত সম্পদ তারা আরোহণ করেছেন কিংবা সেগুলো দিয়ে ম্যানেজ করছেন, সেই জায়গাগুলোতে পর্যন্ত আপনার হাত দিতে হবে।
রাষ্ট্রায়ত্ত ব্যাংক লুটের কারিগরদের অন্যতম শেখ আব্দুল হাই বাচ্চু। ২০০৯ সাল পরবর্তী ৩ বছরে বেসিক ব্যাংক লুটের নেতৃত্ব দিয়েছেন তিনি। বিষয়টি নিয়ে তৎকালীন সরকারের মধ্যে অসন্তোষ থাকলেও ধরাছোঁয়ার বাইরে ছিলেন বাচ্চু।
পুরো ব্যাংক খাতকে খেয়ে ফোকলা করার পেছনে কাজ করেছেন পলাতক শেখ হাসিনার বোন শেখ রেহানা। তার ইচ্ছার প্রতিফলন ছিল রাষ্ট্রায়ত্ত সব ব্যাংকেরই বড় পদের নিয়োগে।
২০০৯ সালের জানুয়ারিতে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর রাষ্ট্রায়ত্ত সব ব্যাংকেই চেয়ারম্যান, পরিচালক ও এমডি নিয়োগ দেয়া হয় দলীয় বিবেচনায়। আর এর নেপথ্যে ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা।
রাজনৈতিক বিবেচনায় দেয়া এসব নিয়োগের পরপরই রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোয় একের পর এক ঋণ কেলেঙ্কারি সংগঠিত হয়। এসব ব্যাংকের মোট ঋণের অন্তত ৩২% এখন খেলাপি।
পাচারের বিষয়ে শুধুমাত্র যে একজন ব্যবসায়ীর হাত সেটা না, এখানে শুরু থেকে শেষ পর্যায় পর্যন্ত সকলের হাত আছে।
আওয়ামী লীগ ক্ষমতায় আসার কিছুদিন পরই সোনালী ব্যাংকের হলমার্ক কেলেঙ্কারির ঘটনায় দেশব্যাপী আলোড়ন সৃষ্টি হয়। রাষ্ট্রায়ত্ত ব্যাংকটি থেকে প্রায় ৪,০০০ কোটি টাকা লোপাট করেছিল গ্রুপটি। এর বাইরে Bismillah group, Anontex, Crescent group, Thermax group সহ আরও কিছু অলিগার্কদের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা লোপাট করা হয়।
কয়েকজন ব্যক্তি ব্যাংক খাতটাকে নষ্ট করে দিয়েছে এবং ব্যাংকের মধ্যেও এক ধরনের সিন্ডিকেট আছে।
শেখ পরিবার যাদের নানা ধরনের জালিয়াতির মাধ্যমে অর্থ আত্মসাৎ করে পাচারের সুযোগ দিয়েছে, তার মধ্যে রয়েছে Aramid group, S Alam group, Beximco group, NASA group, Sikdar group, Summit group, Orion group, Gemcon group ও নাবিল গ্রুপ। ৫ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের সহায়তাকারী ১০টি শিল্পগ্রুপের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। এসব তদন্তে নানা চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। এর মধ্যে শেখ হাসিনার বোন শেখ রেহানা ও তার মেয়ে সদ্য পদত্যাগী যুক্তরাজ্য লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিকের নামও এসেছে।
সিন্ডিকেট করে যারা দেশের অর্থনীতিকে ধ্বংস করেছেন তাদের প্রত্যেককেই আইনের আওতায় আনতে হবে। পাশাপাশি পাচার হওয়া সব অর্থ ফিরিয়ে আনতে নিতে হবে শক্তিশালী উদ্যোগ, বাজেয়াপ্ত করতে হবে লুটেরাদের সব সম্পদ। দর্শক, শেষ করব, তবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, আমরা তুলে আনব খবরের ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়: প্রযোজক একুশের চোখ, একুশে টেলিভিশন, জাহাঙ্গীর টাওয়ার, 10 কারওয়ান বাজার, ঢাকা 1215। হোয়াটসঅ্যাপ করুন, কথা বলুন এবং তথ্য ও ভিডিও শেয়ার করুন 01972121221 এই নম্বরে। দর্শক, সাধারণ চোখে যা দেখা যায় না তা দেখানোই একুশের চোখের কাজ। চোখ রাখুন একুশের চোখে।